আসসালামু আলাইকুম। আমার হাতে ডাচ বাংলা ব্যাংকের ভিসা মাল্টি কারেন্সি একটি কার্ড রয়েছে। তো এই কার্ড সম্পর্কে আপনারা টুকটাক কম বেশি সবাই জানেন, এজন্য হচ্ছে আমি নতুন করে এই কার্ড নিয়ে কিছু বলছি না। তবে এই কার্ডের হচ্ছে আমি অন্যতম গুরুত্বপূর্ণ একটি অংশ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা সবাই জানেন যে ডাচ বাংলা ব্যাংকের যে এটিএম কার্ড রয়েছে, এই কার্ডের কিন্তু দুটি প্রধান ফিচার রয়েছে, যেটি হয়তো অন্য ব্যাংকের ক্ষেত্রে নাই বা থাকলেও থাকতে পারে, বাট মূলত ডাচ বাংলা ব্যাংকের ক্ষেত্রে হচ্ছে এই দুটি ফিচার রয়েছে। সেটি হচ্ছে যে এই যে কার্ড রয়েছে সেটা আপনার Nexus Card হতে পারে, Visa Card হতে পারে, মাস্টার কার্ড হতে পারে, যে কার্ডই হোক না কেন এই কার্ডটির কিন্তু কোনো ইস্যু ফি নাই, অর্থাৎ কার্ডটি হচ্ছে প্রথম বছর ফ্রি থাকে এবং এটা হচ্ছে প্রথম সুবিধা। এবং দ্বিতীয় সুবিধা হলো যে এই যে কার্ড রয়েছে এই কার্ডের বাৎসরিক ফি কিন্তু ফ্রি করা যায়, অর্থাৎ আপনি যখন এই কার্ডের আবেদন করবেন তখন তো কার্ডটা ফ্রি, মানে এক বছর ফ্রি, বাট দ্বিতীয় বছর থেকে কার্ডের যে চার্জ রয়েছে ওই চার্জটিকেও কিন্তু ফ্রি করা যায়। বাট অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে এই সিস্টেমটা আছে কিনা সে বিষয়টি আমার জানা নেই। আমি কিন্তু পূর্বে ডাচ বাংলা ব্যাংকের যে Nexus Card রয়েছে সেই কার্ডটি ব্যবহার করতাম, কিন্তু ওই কার্ডটিকে হচ্ছে আমি বন্ধ করে দিয়ে, মানে কার্ডটিকে হচ্ছে আমি রিপ্লেস করে কিন্তু মূলত আমি এই যে ভিসা যে মাল্টি কারেন্সি কার্ডটি রয়েছে সেই কার্ডটিকে নিয়ে এসেছি। তো কেন এনেছি বা আপনারা যারা এই যে Nexus Card রয়েছে সেই Nexus Card বা বায়োমেট্রিক অ্যাকাউন্টের যে কার্ড রয়েছে Nexus Card, এই কার্ড যারা ব্যবহার করেন তারা কেন ওই Nexus Card বন্ধ করে এই যে ভিসা যে মাল্টি কারেন্সি কার্ড রয়েছে এই কার্ডটি নিবেন বা আমি কেন নিয়েছি, তো সেই বিষয়ে মূলত আজকের ভিডিওতে আপনার সাথে আলোচনা করব। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। তো প্রথমত হচ্ছে আমি যে বিষয়টি আপনাদেরকে বলেছিলাম যে এই কার্ডের হচ্ছে দুটি ভালো দিক রয়েছে, মানে দুটি ফিচার রয়েছে, সেটি হচ্ছে কার্ডের প্রথম বাৎসরিক চার্জ ফ্রি এবং দ্বিতীয় সুবিধাটি হচ্ছে এই কার্ডের যে বাৎসরিক চার্জ রয়েছে সে চার্জটি কিন্তু ফ্রি করা যায়। তো নেক্সাস যে কার্ড রয়েছে ডাচ বাংলা ব্যাংকের, এই নেক্সাস কার্ডেরও কিন্তু বাৎসরিক চার্জ ফ্রি করা যায়। আবার এই যে Visa Card রয়েছে, মাস্টার কার্ড রয়েছে, এটারও কিন্তু বাৎসরিক ফি ফ্রি করা যায়। বাট আপনারা জানেন যে ডাচ বাংলা ব্যাংকের যে এটিএম কার্ড রয়েছে এই কার্ডটি যে বাৎসরিক চার্জ রয়েছে সেটি ফ্রি করার জন্য কিন্তু একটি উপায় রয়েছে বা একটি মাধ্যম রয়েছে, সেটি হচ্ছে আপনাকে অবশ্যই বছরে 12টি পস ট্রানজ্যাকশন অথবা ই কমার্স ট্রানজ্যাকশন করতে হবে। সেটি Nexus Card হোক, Visa Card হোক বা মাস্টার কার্ড হোক, যে কার্ডই হোক না কেন আপনাকে বছরে 12টি পস ট্রানজ্যাকশন অথবা ই কমার্স ট্রানজ্যাকশন করতে হবে। যদি আপনি এক বছরে এই 12টি ট্রানজ্যাকশন করতে পারেন তাহলে কিন্তু হচ্ছে এই কার্ডের যে বাৎসরিক ফি রয়েছে সেই ফিটি কিন্তু ফ্রি হয়ে যাবে। ডাচ বাংলা ব্যাংকের যে Nexus Card রয়েছে সেই নেক্সাস কার্ডের বাৎসরিক চার্জ ফ্রি করার জন্য হচ্ছে আপনাকে ডাচ বাংলা ব্যাংকের নির্ধারিত যে পজ মেশিনগুলো রয়েছে ওই মেশিনগুলোতে হচ্ছে আপনাকে পজ ট্রানজ্যাকশন করতে হবে, অর্থাৎ ওই Nexus Card দিয়ে কিন্তু আপনি ই কমার্স ট্রানজ্যাকশন করতে পারবেন না।
ই কমার্স ট্রানজ্যাকশন হলো যে আমরা যে অনলাইনে কেনাকাটা করি, মানে বিভিন্ন ওয়েবসাইটে যে পেমেন্ট করি, বিভিন্ন ইন্টারনেট বিল দিই, এডুকেশনাল বিল দিই বা ফি দিই, এগুলো হচ্ছে মূলত ওয়েবসাইটের মাধ্যমে দিতে হয়। এটাকে বলা হচ্ছে ই কমার্স ট্রানজ্যাকশন। তো এই যে যে Nexus Card রয়েছে, এই Nexus Card দিয়ে কিন্তু হচ্ছে এই যে ই কমার্স ট্রানজ্যাকশন করা যায় না, ওই কার্ড দিয়ে হচ্ছে শুধুমাত্র আপনাকে পস ট্রানজ্যাকশন করতে হবে এবং আপনি যদি 12টি পস ট্রানজ্যাকশন করতে পারেন তাহলে কিন্তু ওই যে নেক্সাস কার্ডের যে বার্ষিক ফি রয়েছে সেটি কিন্তু ফ্রি হয়ে যাবে। অনেকেই আছেন যারা হচ্ছে এটিএম কার্ড ব্যবহার করেন হচ্ছে মূলত হচ্ছে এটিএম বুথ থেকে টাকা তোলার জন্য, তারা আসলে কোনো পস ট্রানজ্যাকশন করেন না, তো তাদের কিন্তু আলটিমেটলি চার্জটি দেওয়া লাগে। বাট আপনার যদি এই Visa Card নেন বা আপনার যদি এই Visa Card থাকে তাহলে কিন্তু আপনি ই কমার্স ট্রানজ্যাকশনের মাধ্যমে কিন্তু হচ্ছে আপনি এই কার্ডের যে বার্ষিক ফি রয়েছে সেটি কিন্তু আপনি ফ্রি করতে পারবেন। তো এখন আসি যে ই কমার্স ট্রানজ্যাকশন যেটা রয়েছে এটি বলতে মূলত আসলে কি বোঝায়। আমি আগেও বলেছি যে ই কমার্স ট্রানজ্যাকশন হলো যে বাংলাদেশে যে ওয়েবসাইট রয়েছে, বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট মাধ্যমে হচ্ছে আপনাকে পণ্য কিনতে হবে। মানে হচ্ছে আপনি যখন একটি পণ্য কিনবেন, অর্ডার দিবেন, তখন সেটির যে চার্জ রয়েছে সেটি হচ্ছে আপনি এই কার্ডের মাধ্যমে হচ্ছে আপনি পেমেন্ট করবেন। যেমন হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা যখন পাসপোর্টের ফি দিই, আমরা যখন বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটির ফি দিই, সেখানে কিন্তু হচ্ছে আমরা মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে কিন্তু আমরা ফি দিই। তো সেখানে কিন্তু আপনি চাইলে এই যে কার্ড রয়েছে Visa Card, মাস্টার কার্ড, আপনি কিন্তু এই কার্ড সিলেক্ট করে Visa Card সিলেক্ট করে কিন্তু হচ্ছে আপনি সেখানে কিন্তু এই কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তাহলে ওই যে আপনি Visa Card সিলেক্ট করে যে পেমেন্টটা করলেন, ওটাই কিন্তু হচ্ছে আপনার ই কমার্স ট্রানজ্যাকশন হয়ে যাবে। অনেকেই বলতে পারেন যে আমি তো Visa Card ব্যবহার করি, কিন্তু আমি আসলে ওইভাবে পস ট্রানজ্যাকশন করি না বা আমার আসলে ই কমার্স ট্রানজ্যাকশন করা হয় না। তো সেক্ষেত্রে হচ্ছে ই কমার্স ট্রানজ্যাকশন এমন কোনো ওয়ে আছে কিনা যেটার মাধ্যমে হচ্ছে আমি কার্ডের চার্জ ফ্রি করতে পারবো। তো যারা মূলত ওই যে ই কমার্স ট্রানজ্যাকশন তেমন একটা করেন না বা যাদের আসলে করা হয় না, তারাও চাইলে কিন্তু একটু ভিন্ন ওয়েতে ই কমার্স ট্রানজ্যাকশন করে কিন্তু এই কার্ডের বার্ষিক চার্জ আপনি ফ্রি করতে পারবেন। তো ই কমার্স ট্রানজ্যাকশনের একটু ভিন্ন ওয়ে সেই জিনিসটা কি, সেটা হলো যে আমরা মোটামুটি সবাই কিন্তু মোবাইল ব্যবহার করি। আমাদের মোবাইলে কিন্তু অনেকে গ্রামীণ ব্যবহার করি, রবি, এয়ারটেল, বাংলালিংক, আপনি যেটি ব্যবহার করেন না কেন, আমরা কিন্তু চাইলে আমাদের এই সিমে এই কার্ড দিয়ে কিন্তু রিচার্জ করতে পারি। সাধারণত আমরা আমাদের মোবাইলে রিচার্জ কিভাবে করি, আমরা কিন্তু হচ্ছে যে দোকান রয়েছে দোকানে যাই, দোকানে গিয়ে আমরা কত টাকা রিচার্জ করব সেটি আমরা দোকানদারকে দিই, সে হচ্ছে আমাদেরকে রিচার্জ করে দেয়। আবার অনেক সময় দেখা যাচ্ছে আমরা বিকাশ থেকে রিচার্জ করি, আবার অনেক সময় দেখা যায় যে আমরা হচ্ছে ব্যাংকের যে অ্যাপস রয়েছে সেই অ্যাপস থেকে রিচার্জ করি। কিন্তু আপনারা হচ্ছে রিচার্জ করবেন বাট একটু ভিন্ন ওয়েতে আপনারা রিচার্জ করবেন হচ্ছে এই কার্ডের মাধ্যমে। ধরুন আপনি যদি গ্রামীণ ফোন ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনি গ্রামীণ ফোনের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ঢুকবেন, সেখানে গিয়ে হচ্ছে আপনি সেখানে রিচার্জ অপশন রয়েছে, আপনি সেই রিচার্জ অপশনে গিয়ে হচ্ছে আপনি এই কার্ডের মাধ্যমে Visa Card সিলেক্ট করে হচ্ছে আপনি রিচার্জ করবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনার সেটি ই-কমার্স ট্রানজ্যাকশন হয়ে গেল। ধরুন আপনি বাংলালিংক সিম ব্যবহার করেন, আপনি ওই সিমে 20 টাকা রিচার্জ করবেন, তাহলে আপনি জাস্ট নর্মালি বাংলালিংক ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে গিয়ে হচ্ছে দেখবেন যে ওয়েবসাইট থেকে রিচার্জ করার অপশন রয়েছে। তো আপনি সেখানে গিয়ে রিচার্জ অপশন সিলেক্ট করে হচ্ছে আপনি এই কার্ডের মাধ্যমে হচ্ছে আপনি সেখানে রিচার্জ করবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনার এটি ই-কমার্স ট্রানজ্যাকশন হয়ে গেল। ঠিক এইভাবে আপনি যদি এক বছরে 12টি অথবা তারও বেশি যদি রিচার্জ করতে পারেন, তাহলেই হচ্ছে আপনার এই কার্ডের যে বাৎসরিক চার্জ রয়েছে সেটি কিন্তু ফ্রি হয়ে যাবে। অর্থাৎ আপনি ই-কমার্স ট্রানজ্যাকশন করলেই কিন্তু এই কার্ডটি ফ্রি হয়ে যাবে। সেটি 1 টাকা হোক, 5 টাকা হোক, 10 টাকা হোক, 20 টাকা হোক, 100 টাকা হোক, যত টাকাই হোক না কেন, আপনি যা যদি ই-কমার্স ট্রানজ্যাকশন করেন কার্ডের মাধ্যমে, তাহলে কিন্তু এটি ই-কমার্স ট্রানজ্যাকশন কিন্তু কাউন্ট হবে। তো আমি এই সম্পূর্ণ বিষয়টি একটু শর্টে বলে দিই, সেটি হচ্ছে ডাচ বাংলা ব্যাংকে কিন্তু বেশ কয়েকটি কার্ড রয়েছে, একটি হচ্ছে Nexus card, Visa card এবং একটি হচ্ছে মাস্টার কার্ড। তো যারা Nexus Card ব্যবহার করেন বা যারা এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্টের বায়োমেট্রিক কার্ড ব্যবহার করেন, আপনারা অবশ্যই ওই নেক্সাস কার্ডটিকে বন্ধ করে দিয়ে হচ্ছে এই যে ভিসা যে মাল্টি কারেন্সি কার্ড রয়েছে এই কার্ডটিকে নিয়ে নেবেন। এই কার্ডটিকে নিলে কি হবে, আপনি হচ্ছে আপনার যে মোবাইল ফোন রয়েছে গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, এই সিমগুলোতে হচ্ছে আপনি যদি এই কার্ডের মাধ্যমে রিচার্জ করেন তাহলে কিন্তু সেটি ই-কমার্স ট্রানজ্যাকশন হবে। এবং এভাবে আপনি যদি হচ্ছে এক বছরে 12টি ট্রানজ্যাকশন করেন বা 12 বার যদি রিচার্জ করেন তাহলে কিন্তু আপনার এই কার্ডের বার্ষিক চার্জ কিন্তু ফ্রি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি চাইলে এক মাসে একটি, দুটি, পাঁচটি, 10টি কিন্তু আপনি করতে পারবেন, বা আপনি চাইলে কিন্তু এক মাসেও কিন্তু 12 বার রিচার্জ করতে পারবেন। তাহলে কিন্তু হচ্ছে আপনার এই কার্ডের যে বার্ষিক চার্জ সেটি কিন্তু ফ্রি হয়ে যাবে। তো যাই হোক, মূলত হচ্ছে এই টপিকটি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি, অর্থাৎ আমি কিন্তু মূলত এই কারণে কিন্তু নেক্সাস কার্ডটি বন্ধ করে দিয়ে কিন্তু হচ্ছে এই যে Visa Card যেটি রয়েছে এটি কিন্তু আমি নিয়েছি। এবং হচ্ছে আমি পরবর্তী একটি ভিডিওতে দেখাবো কিভাবে হচ্ছে আপনি এই যে Visa Card রয়েছে এই ভিসা কার্ডের মাধ্যমে হচ্ছে আপনি গ্রামীণ ফোন বলেন, রবি বলেন, বাংলালিংক, এয়ারটেল হচ্ছে এই সিমগুলোতে হচ্ছে আপনি রিচার্জ করবেন, যাতে করে হচ্ছে আপনার সেই রিচার্জটি ই-কমার্স হিসেবে কাউন্ট হয় এবং আপনার এই কার্ডটি ফ্রি হয়। তো যাই হোক, সেই ভিডিওটি দেখতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে আমার এই চ্যানেলের সাথে থাকতে হবে এবং এর জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো যাই হোক, মোটামুটি আমাদের আজকের ভিডিওর যে মূল টপিক সেটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন বা আমাকে ফেসবুকে মেসেজ দিবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।